যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের হ্যামট্রামাকে প্রবাসী বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের আয়োজনে অনুষ্ঠিত হল রথযাত্রা উৎসব। উৎসবমুখর পরিবেশে সনাতন ধর্মাবলম্বীদের এ অন্যতম ধর্মীয় অনুষ্ঠান পরিণত হয় প্রবাসে এক বর্ণিল মিলন মেলায়। শনিবার বিকেলে বেলমেন্ট সনাতন সংঘের আয়োজনে বেলমেন্ট স্ট্রিট থেকে বিশাল রথযাত্রা শুরু হয়। সুসজ্জিত রথে জগন্নাথ দেবের প্রতিকৃতি স্থাপন করে বাদ্যযন্ত্রের তালে তালে সহস্রাধিক প্রবাসী নারী পুরুষ টেনে নেন এই পবিত্র রথ। রথযাত্রাটি গ্যালাগার, ক্যানিফ, জোসেফ ক্যাম্প ও ইভালিন স্ট্রিট হয়ে গিয়ে পৌঁছায় হ্যামট্রামেক সিটি হল চত্বরে। পরে সেখানে কীর্তনসহ নানান আনুষ্ঠানিকতা শেষে রথ আবার ফিরে আসে বেলমেন্ট স্ট্রিটে। এটি মিশিগানে অনুষ্ঠিত তৃতীয় রথযাত্রা। উৎসব ঘিরে আশপাশের বিভিন্ন শহর থেকেও ভক্তরা ছুটে আসেন বর্ণাঢ্য এই আয়োজনে। তাছাড়া ভিনদেশিদের উপস্থিতিও যেন প্রমাণ দিচ্ছিল সংস্কৃতি কোনো সীমারেখা মানে না। এদিকে উৎসবের এই আয়োজনে নিরাপত্তার দায়িত্বে সতর্ক অবস্থানে ছিল হ্যামট্রামেক পুলিশ। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব জগতের নাথ ও অধীশ্বর। তার কৃপা পেলে মানুষের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি মেলে। সে বিশ্বাস নিয়েই প্রবাসে থেকেও প্রবাসীরা প্রতি বছর এমন আয়োজনে মেতে ওঠেন।